শুরুটা হয়েছিল এক বছর আগে ভারতের পাঞ্জাব রাজ্য ভেঙে খালিস্তান নামে একটি স্বাধীন শিখ রাষ্ট্র গঠনের আন্দোলন চালিয়ে যাওয়া হরদীপ সিং নিজ্জর হত্যাকাণ্ডের মধ্য দিয়ে। এই হত্যাকাণ্ডের সঙ্গে ভারত সরকারের গুপ্তচরেরা জড়িত বলে বিবৃতি দিয়েছিলেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। তিনি জানিয়েছিলেন, কানাডা সরকারের কাছে বিশ্বাসযোগ্য প্রমাণ আছে যে ভারত সরকারের গুপ্তচরেরা এই কানাডীয় নাগরিককে হত্যার ঘটনায় জড়িত। ভারত দৃঢ়ভাবে এই অভিযোগ প্রত্যাখ্যান করে। তারা পাল্টা অভিযোগ করে যে কানাডা সন্ত্রাসীদের ও ভারত বিরোধী লোক যারা ভারত রাষ্ট্রের জন্য হুমকি, তাদেরকে আশ্রয় দিয়েছে। দেশটি বলছে, নিহত ওই শিখ ব্যক্তি ভারতে একজন ঘোষিত সন্ত্রাসী ছিলেন। খালিস্তানিদের আন্দোলন ভারতে নিষিদ্ধ করা হয়েছে। এই আন্দোলনের অধিকাংশ নেতা বিদেশে বাস করা পাঞ্জাবি। 2020 সালের একটি সন্ত্রাসী হামলার পরিকল্পনায় যুক্ত থাকার অভিযোগে ভারতীয় কর্তৃপক্ষ কানাডার কাছে নিজেকে হস্তান্তর করারও দাবি জানিয়েছিল। ব্রিটিশ কলম্বিয়ায় একটি শিখ মন্দিরের বাইরে শিখ আন্দোলনকর্মী নিজ্জর হত্যাকাণ্ডের আগ পর্যন্ত ভারতের সঙ্গে কানাডা তুলনামূলকভাবে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছিল। এই ঘটনার পর থেকে ভারত কানাডার জ্যেষ্ঠ কূটনীতিককে বহিষ্কার করে এবং দিল্লি দূতাবাস থেকে 41 জনকে বের করে দেয়। কানাডিয়ানদের জন্য সব ধরনের ভিসা আবেদনও স্থগিত করে। এই ঘটনার মধ্য দিয়ে দুই দেশের আর্থসামাজিক অবস্থায় চির ধরে, ভাঙনের সুর সেখান থেকেই। ইতিমধ্যে কানাডিয়ান পুলিশ নিজ্জর হত্যার সঙ্গে জড়িত স্কোয়াডে যুক্ত থাকার অভিযোগে তিনজন ভারতীয় নাগরিককে গ্রেপ্তার করে। কানাডার পুলিশ বলেছিল, ভারত সরকারের সঙ্গে ওই তিনজনের কোনো যোগসূত্র আছে কিনা সে বিষয়ে তদন্ত করেছে তারা।
The allegations that a representative of a foreign government.
Bharat সরকার এ অভিযোগ প্রত্যাখ্যান করে বলেছিল, ভারতকে দোষ দেওয়ার ক্ষেত্রে কানাডার একটা রাজনৈতিক বাধ্যবাধকতা আছে। ট্রুডোর জন্য কানাডায় বসবাসকারী খালিস্তানের বিদ্রোহীরা একটি ভোট ব্যাংক, তাই খালিস্তানের বিদ্রোহীদের ব্যাপারে ভারতকে অভিযোগ করে কানাডা, এমনটাই মনে করে ভারত। এই ঘটনার পর থেকে কানাডার সঙ্গে ভারতের সম্পর্কের অবনতি ঘটতে থাকে। এদিকে সম্প্রতি দুই দেশের সম্পর্কে আবারও ভাঙন স্পষ্ট হয়ে উঠেছে, যখন কানাডিয়ান কর্মকর্তারা অভিযোগ তুলেছেন যে ভারত সরকারের এজেন্টরা তাদের দেশে হত্যা ও চাঁদাবাজির মতো অপরাধ সংগঠনে ধারাবাহিকভাবে লিপ্ত। এ ঘটনার পর থেকে দুদেশের বাণিজ্য ও অভিবাসন সম্পর্কে আবারও চিড় ধরতে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন। বিশেষজ্ঞরা বলছেন, এই স্তরে সম্পর্কের ভাঙন অপ্রত্যাশিত। তা কোথায় গিয়ে দাঁড়াবে তাও অনেকাংশে নির্ভর করে দুই দেশ এ নিয়ে ভবিষ্যতে কী করে তার উপর। দুদেশের কোনো পক্ষই নতুন শুল্ক আরোপ বা প্রতিশোধমূলক অন্য কোনো অর্থনৈতিক পদক্ষেপ নেয়নি। তবে বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, তাদের এই অবস্থানে পরিবর্তন আসতে পারে এবং ভারত ও কানাডার মধ্যে শীতল সম্পর্কের কারণে তাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি বাধাগ্রস্ত হতে পারে।
দুই দেশ এক দশকেরও বেশি সময় ধরে একটি দ্বিপক্ষীয় বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা করছে, কিন্তু গত বছর প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো প্রথমবার ভারতের বিরুদ্ধে প্রকাশ্য অভিযোগ তোলার আগে কানাডা আলোচনায় বিরতি দেয়। তবে ট্রুডো বিদেশি হস্তক্ষেপ নিয়ে একটি গণতদন্ত দলকে বলেছেন, আমরা একটি গুরুত্বপূর্ণ ব্যবসায়িক অংশীদারের সঙ্গে লড়াই করার এই পরিস্থিতিতে থাকতে চাই না, যার সঙ্গে আমাদের জনগণের পর্যায়ে গভীর সম্পর্ক এবং দীর্ঘ ইতিহাস রয়েছে এবং আমরা একই রকম গণতান্ত্রিক। ভারত ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাতে গিয়ে ট্রুডোর আচরণকে যুদ্ধংদেহী বলে অভিহিত করে এবং কানাডাকে অভিযোগের সমর্থনে প্রমাণ উপস্থাপন না করার জন্য দায়ী করে। বিশেষজ্ঞরা বলছেন, এসব ঘটনা প্রবাহ দুদেশের মধ্যে উল্লেখযোগ্য ভূরাজনৈতিক প্রভাব তৈরি করতে পারে। এক্ষেত্রে ভারতকে একটি ক্রমবর্ধমান পরাশক্তি হিসেবে দেখা হচ্ছে এবং দেশটি পশ্চিমা দেশ যেমন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্সের গুরুত্বপূর্ণ নিরাপত্তা ও অর্থনৈতিক মিত্র হিসেবে চিত্রিত। তবে এই সম্পর্ক আরও জটিলতা ধারণ করতে পারে যদি এই অভিযোগের সত্যতা মেলে।